Hello everyone, সবাই কেমন আছো? আবারও আমার একটি ব্লগে আপনাদের welcome. আজ লাস্ট পিরিয়ডে আমাদের গেম পিরিয়ড ছিল, বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে একটু খেলা করছিলাম, তো একটু এখানে বসে আছি।
ভালো করে ভালো করে।
আমার নাম রিয়া, আমি একজন আমার নাম রিয়া, আমি একজন ক্লাসে পড়ি।
আমি একজন ক্লাসে পড়ি। মারিয়াকে বলতে দিব। হ্যাঁ বলবে, দাঁড়াও দাঁড়াও, আমি আমি করছি। চলো বলো বলো, কোন ক্লাস? বা
বাকি ক্লাসের বাচ্চাগুলো মাঠে খেলা করছে আর আমি এখানে বসে আছি। আমাকে দেখে ছোট ছোট বাচ্চাগুলো এখানে সামনে চলে আসলো, ক্যামেরার সামনে তারা লাফালাফি করছে, হাত দেখাচ্ছে। সজল, মারিয়া, আকাশ, বাকিরাও খেলছে। এরপরে আসলাম আমরা একটু নাচ শেখার জন্য, যেহেতু কালকে চোদ্দোই নভেম্বর, সেই জন্য একটু নাচ শিখবো।
অন করছি। হ্যাঁ,
আমাদের সঙ্গে ঋষিতাও নাচ করছে, ও তার মায়ের সঙ্গে এসেছে। ওকে নাচতে খুব ভালো লাগে, সেই জন্য ও আমাদের সঙ্গে নাচগুলো শিখে নিচ্ছে। এখানে আমরা নাচ করতে করতে ভুলে গেছি, এখানে আমরা ভুলে গেছি, সেই জন্য একটু হাসাহাসি করছিলাম। সব ভুল করে নিয়েছি আমরা।
আবার শুরু থেকে।
তখন তো ঠিকই নাচ করলাম।
এবার আমাদের নাচ শেষ হওয়ার পর আমরা একটু যাচ্ছি আমাদের জিনিসগুলোকে আনতে। তোমাদেরকে নাচটা কেমন লাগলো একটু আমাকে জানাবে। Thank you, bye bye, আবার দেখা হবে।